আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা শহরের আশেপাশে দেখবেন যে রোডে ঘাটে অনেক সময় ভ্যানে করে, অনেক সময় এভাবে বালতিতে করে এই শরবতগুলো বিক্রি হয়, অ্যালোভেরার শরবত। এটা আসলে খাবেন, দশ টাকা গ্লাস নেয়, অনেক সময় বিশ টাকাও নেয়, ক্ষেত্র বিশেষ বিশ টাকা দশ টাকা আর কি। তো অনেক আইটেম দেয়, তোকমা, ইসবগুলের ভুসি, অ্যালোভেরা পাতার আপনার যেটা কি বলে অ্যালোভেরা পাতা যেটা আছে সেটার ভিতরে যে অংশটা সেটা দেয়, তুলা গাছের শিকড় দেয়, অনেক আইটেম আর কি। শরবতটা আসলে স্বাস্থ্যসম্মত, আমি প্রায়ই খাই এবং আপনারা ট্রাই করে দেখবেন। আমি বিশেষ করে সকালবেলা বেশি খাই এটা, সকালবেলা খাওয়াটাই চেষ্টা করবেন, কারণ শরীরটা খুব চাঙ্গা থাকবে সারাটা দিন। আমি এটা ট্রাই করে দেখছি যে অ্যালোভেরা শরবতটা আসলে শরীরের জন্য বেশ কার্যকরী এবং খুব উপকারী একটা জিনিস। শুধু অ্যালোভেরা শরবত না, অ্যালোভেরা পাতা যেটা আছে সেটাও পারলে খাবেন, খুব উপকারী একটা জিনিস শরীরের জন্য আপনার। তো সবাই চেষ্টা করবেন আসলে অ্যালোভেরা শরবতগুলো খাওয়ার জন্য। তো আমিও খাই, মাঝে মধ্যে খাই এগুলো, মাঝে মধ্যে না প্রায় যখনই সামনে পড়ে তখনই আসলে অ্যালোভেরা শরবত খাওয়া হয়। এই যে দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে আমাদের জন্য অ্যালোভেরার শরবত। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।